হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমি ওই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছি। এই যে রেডি হচ্ছি, বলুন তো কোথায় যাব? আসলে পিসিমাদের বাড়িতে যাচ্ছি, অন্নপ্রাসন, তাই। তো এই যে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছি। ঠোঁটে লাল লিপস্টিক, চোখে কাজল, এখন দিচ্ছি কি বলুন তো, এটা হচ্ছে মাস্কারা। তো তাড়াতাড়ি করে রেডি হচ্ছি। তো সকলে ভিডিওটি দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। সামনে আরও অনেক মজার ভিডিও আছে, আপনারা সকলে দেখতে থাকুন। এত সুন্দর একটি ভিডিওর মধ্যে অন্নপ্রাসন বাড়িতে গিয়ে আমার প্লেট থেকে কেউ একজন খাবার চুরি করে খাচ্ছিল, সেটা ভিডিও না করলে হয়তো ধরতে পারতাম না। অবশ্যই আপনারা দেখতে থাকুন কে আমার খাবার চুরি করে খাচ্ছে। শুধু আমার নয়, সবার প্লেট থেকেই <laughs> খাবার চুরি করে খাচ্ছে। তো এই যে অর্ধেক রেডি হয়ে গেছি, এখন শুধু চুড়ি পরা বাকি, চুলটা বাঁধা বাকি। যদি আপনাদের আমার এই অতি সাধারণ ভিডিওটি ভালো লাগে এবং পছন্দ হয় তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ভিডিওটা। খুবই সাধারণ একটি ভিডিও। আমার মেয়ে তো গাড়িতে উঠে অনেক খুশি, টাটা দিচ্ছে। তো এই যে বেরিয়ে পড়ছি, বাড়ি থেকে রওনা দিয়ে দিলাম। মেয়ে টাটা দিচ্ছে তার আপুকে, আমিও টাটা দিচ্ছি। এটা হচ্ছে কালীগঞ্জ বাজার। আমার বোনেরাও চলে আসছে, আমার ছোট বোন, আমার বোনের বর। তো ওদের দুজনকে দেখতে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে বলবেন। আমার মেয়ে তার মাসির কোলে গেছে।
এই যে ফলদার দোকানে ভাবলাম যে মিষ্টি যখন নিচ্ছি তাহলে সবাই মিলে মিষ্টি খাই। তো মিষ্টি খাওয়ার জন্য বসে পড়ছি। তো আমিও খাচ্ছি, আমার মেয়েকেও খাওয়াচ্ছি। 3-4টা মিষ্টি খেয়ে নিছি, এই জন্য আর তেমন অন্নপ্রাসন বাড়িতে গিয়ে খেতে পারিনি, আমার মেয়েও খায়নি। এটা হচ্ছে আমার ভাস্তি, আমার ভাস্তি জামাই, ওরাও এসে পড়ছে। এই যে যাওয়ার পথে ভাবলাম একটু ভিডিও করে রাখি। কি সুন্দর পরিবেশ, অনেক সুন্দর লাগতেছে এই দৃশ্যগুলো দেখতে, গ্রামীণ দৃশ্য। যারা গ্রামের দৃশ্য দেখতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন যে আপনাদের কেমন লাগতেছে ভিডিওটি। খুবই সাধারণ একটি ভিডিও। তো এই যে চলে আসছি পিসিমাদের বাড়িতে, সবাই একটা রুমেই বসে আছি। এখানে আমার বৌদি মিষ্টি দিয়ে গেছে, আমার বৌদির ছেলে, এই যে আমার ভাস্তা, এর মুখে ভাত। আবার খাওয়ার জন্য বসে পড়ছি সবাই মিলে। এবার আপনারা দেখতে পাবেন যে কি আমার খাবার চুরি করে খাচ্ছিল। আমার মেয়ে এখানে বসে বসে পানি খাচ্ছে, শুধু পানি খেয়েই যাচ্ছে, পানি খেয়েই তার পেট ভরে গেছে। তো আমার মেয়ে আর ওর বাবা মিলে এখানে বসছে, আমি এদিক সাইডে, আর আমার ভাস্তি দেখুন সবার প্লেট থেকে কেমনি আলু ভাজা চুরি করে খাচ্ছে, পুরো চুন্নি একটা। তো এই যে গরম গরম খাসির মাংস নিয়ে হাজির, এখন আমাদের খাওয়ার পালা। সবগুলো আইটেম অনেক সুন্দর ছিল। আলু ভাজি করছে, একটা সবজি করছে আলু দিয়ে মুসুর ডাল দিয়ে, সালাদ করছে গাজর আর শসা, সাথে লেবু। এটা আমার পিসিতো ভাই নিজেই পরিবেশন করতেছে। তো আমি আমার ভাস্তিকে বলতেছি যে তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, আমি কি তোর জন্য মোবাইলটা ধরে থাকবো। দেখুন কি ভাব নিয়ে একটা খাওয়া ধরলো এখন। তো ভিডিওটি ভালো লাগলে সবাই।